বলছে আমার কানের দুলালি, আমার সানফ্লাওয়ার।
হ্যাঁ নেবে নেবে, পছন্দ হয়েছে?
হ্যাঁ দিদু যেই আমার মুখের ভেতর
হ্যাঁ,
দেখে খুব তাড়াতাড়ি পছন্দ হয়ে গেছে। বলছে আমাকে রেখে চলে যাবে যেদিন ও দেরি করে।
যখন একটা মানুষকে ভালো লাগে না তখন তার খারাপ গুণগুলো আর খারাপ কোনো কথা বললেও সেটাও ভালো লাগে। বাট এখন যখন একটা মানুষকে আর ভালো লাগে না তখন সে যদি একটা ভালো মধুর কথাও বলে তখন সেটা মনে হবে তিতো বিষের মতন। আজকে দেখো বাড়ির কাজের মহিলা কোন দিকে আগে ঘর মুছবে, কোন দিকে আজকে বাসন মাজবে সেটা নিয়েও ঝামেলা শুরু হয়েছে। শিবানীদিটা আজকে হাফ কাজ করতে করতে বাড়ি চলে গেছে, বলেছে পরে এসে কাজ করবে। আমার পাশে বাসন মাজা হয়েছে, আর একদিকে বাসন মাজা হয়নি, ব্যাস ওই নিয়ে বাঁধলো। তো যাই হোক, আজকে কিন্তু আমি সকাল থেকে একদম মন খারাপ করবো না, কারণ আজকে একটা খুব ভালো কাজে যাব। কারণ আমার বোনের আশীর্বাদ রয়েছে সামনেই। তোমাদেরকে অনেক অনেক বলেছি এটা কিনবো ওটা কিনবো, আজকে ফাইনালি সেই দিন এসছে। সকালবেলা উঠে রান্নাবান্না করতে গিয়ে দেখি গ্যাসও শেষ হয়ে গেছে। আবার ওপাশ থেকে গোবিন্দর কাছ থেকে গ্যাস ধার করে এনে রান্নাবান্না করে আবার তোমাদের গোপুদা একটা গ্যাস বুক করেছে। তারপর রাতের বেলা এসে আজকে দেখো সেই গ্যাসটাকে সেট করব। এখন খাওয়া দাওয়া করছি সকালবেলা, কি করবো বলো, গ্যাস নেই কি রান্না করবো। কালকে চুনো মাছ ছিল আর ডাল তাড়াতাড়ি করে রান্না করে নিয়েছি, ওই দিয়েই খাবার দাবার খেয়ে নিয়েছি। আর লিটিল গোল্ডের খাবারটা কোনোভাবে প্রেশার কুকারে দশটা সিটি দিয়েছি, দিয়ে এবার ড্রেস ট্রেস পরে রেডি টেডি হয়ে এখন যাবো বাপের বাড়ি। ওখান থেকে উবের বুক করে তারপর যাবো আমাদের দাগিনী মেনশানে। মানে ভাবতে পারছো বাড়ির গাড়ি থাকা সত্ত্বেও এমন হালাত করে রেখেছে আর এমন পজিশন, সেটা নিয়ে আমি কোথাও যেতে পারবো না। এখন আমি তাই ভাবি সারাটা জীবন কি করলাম, টাকা থাকা সত্ত্বেও একটা গাড়ি কিনে গাড়ির সুখ ভোগ করতে পারলাম না।
তোমাদের দুটো উনচল্লিশ এক্স্যাক্টলি পূজা ফোন করা শুরু করেছে একটা থেকে, মানে কি যে চিৎকার চায়, বলছে আমাকে রেখে চলে যাবে। যেদিন ও দেরি করে রেডি হয় সেদিনকে আমি ওকে এইসব বলতে যাই যে আমি তোকে রেখে চলে যাবো। মানে কি করিনি তোমাদের গোপুদার খাবার তৈরি থেকে লিটিল গোল্ডের খাবার দেখতে পাচ্ছ এক ব্যাগ, তার diaper, nappy, nappy rash cream, তার গলায় দেওয়ার গামছা, খিচুড়ি সব রেডি করেছে। এখন বুক হয়ে গেছে গাড়ি, সে লিখেছে আসছি। ঠিক আছে চলো এখন বেরোই। না টাকার ব্যাগপত্র ঠিকঠাক মতো নিয়েছে নাকি আমি জানি না। ওই যে আবার উবেরওয়ালা ফোন করেছে। হ্যালো হ্যালো হ্যালো,
রান্না করে রেখে এসেছি, চুনো মাছ একটু নিয়ে এসেছি।
গরম গরম গরম।
না না গরম না।
কি খাচ্ছ মা তুমি, কি খাচ্ছ? ভাত খাচ্ছ? ওরে বাবারে, হ্যাঁ হ্যাঁ ঘি খাচ্ছ, আচ্ছা আচ্ছা খাও। গাড়িতে তো ঘুমিয়েই পড়েছে, টোটোতে ওঠা মাত্র ঘুমিয়ে পড়েছে। আমি বললাম না না ঘুমিও না, গাড়িতে উঠে ঘুমিও। খাও, অল্প একটু অল্প একটু করে খাও, তাড়াতাড়ি চিবাও তাড়াতাড়ি চিবাও, খেলা করো আর চিবাও।
দাঁড়া দিয়ে
ওরে বাবারে,
পড়েছে।
বকা দেওয়া হয়েছে যে এই জুতো পরে সারা রাস্তা ঘুরে বেড়ায়, ওর দিদু নিয়ে তাড়াতাড়ি পালাচ্ছে ওকে। দিদু যেই আমার মুখের ভেতর ডিমটুকু দিয়েছে, ওই দেখো অমনি তাড়াতাড়ি আমি খাবো।
শোন না, জামা ভিজে গেছে নাকি রে?
কি বলতে অসভ্য। ভালো হয়েছে, ভালো হয়েছে, ঠিক হয়েছে। পূজা এখনো নামেনি দেখেছো, সবার লাস্ট। ও কিন্তু রেডি হয়ে পুরো থাকতে পারে। আমি নেমে চলে এসেছি।
টাটা।
চলো, হ্যাঁ চলে গেছে নাচ।
চলে
টাটা করে দাও দিদুরে, টাটা করে দাও।
হ্যাঁ
উম সিমেন্ট। যাও যাও যাও।
ওরে কোথায় যাচ্ছে?
কুত্তা ডাকছে, ডগি ডাকছে, কুত্তা ডাকছেটা কি? এটা আবার কি কথা? এটা কি?
নাও কেট।
ম্যাও নয়, ক্যাট। ওঠো।
ভাবছি খুব তাড়াতাড়ি নিজের দমেই একটা গাড়ি কিনবো আর কিনে সবাইকে সারপ্রাইজ করে দেবো। কাউকে আগে থেকে কিছু বলবো না। ওই যে বলছি না নজর দোষ, মানে এখন এমন হয়েছে আমি যদি একটা ললিপপ কিনে খাচ্ছি, সেটা কিনে খেয়ে যদি ব্লগে দেখাচ্ছি, ব্যাস অমনি আমার মেয়ে আমি দুজন মিলে অসুস্থ হয়ে যাব। কার দৃষ্টি কার নজর কিছুই বলছি না, সবাই আমার শুভাকাঙ্ক্ষী, আমি পৃথিবীতে একমাত্র খারাপ। তো যাই হোক, দেখতেই পাচ্ছ তোমাদের গোপুচন্দ্র আমার সানফ্লাওয়ার লকেটটা কি হালাত করেছে। মানে এর কোনো উত্তর নেই, এর কোনো এক্সপ্লেনেশন নেই, শুধু তোমরা চোখে দেখবে আর রিয়েলাইজ করবে যে কি হতে পারে, তার জন্য এরকম অবস্থা হয়েছে। তো সাথে সানফ্লাওয়ার লকেটটা আবার দিলাম, আর সৌমদীপকে বললাম যে ভাই প্লিজ এটাকে একটু ঠিকঠাক করে দিও। ও বললো এই মুহূর্তে ভেঙো না দিদি, ভাঙলে মজুরিটা তো তুমি তো মানে ছয় মাসও হয়নি বানিয়েছো, তুমি আর একটু দেরি করে ভাঙো, কদিন পরে নাও গলায়, নিজের বোনের আশীর্বাদটা হোক, বিয়ের সময় বানিও। তো এখানে দেখতেই পাচ্ছ এখন কি হবে বলো তো? ইয়েস, এখন হবে স্বর্ণজিৎ।
এই যে এখানটা হাতে ব্রেসলেট বের করা হয়েছে, তো এগুলো কার জন্য হচ্ছে?
এই এটা
বলছে আমার জন্য।
উহ, এবার লজ্জা পেয়েছে আমাদের বাড়ি হবু জামাই।
দেখেছো দেখেছো, সবসময় আমি নিজের জন্য কিনি না,
না তুমি তো দিচ্ছ না, এটা দিদি দিদি দিচ্ছে।
এটা দিদি দিচ্ছে, দিদি তো পূজারি দিদি তাই না?
তো যেই হোক দিচ্ছে তো,
হ্যাঁ।
হুম
আমাদের বাড়ি থেকেই তো দিচ্ছে।
আর এই যে ললিপপ নিয়ে এসছে,
হুম
এই বাচ্চাটা কি করছে?
তো চলো এবার দেখো এখানটা পছন্দ করো, দেখো তোমার হাতে কোনটা হয়।
এই যে কালকে ললিপপ তোমাকে কালকে
একটা একটা করে হাতে হয়, সেই বান্টির হাতে যেমন পরিয়েছিল সেরকম দেখাচ্ছে এবার।
করে এখানে রাখছি, তাহলে কি হবে, তোমার চয়েস করতে দেবে, তোমার হাতে কিরম লাগছে সেরম অনুযায়ী তাহলে তুমি
হ্যাঁ সেটাই হলো মেন।
বোঝো
হ্যাঁ হ্যাঁ, চারটে দিলেই হবে। চার চারটে দেবে তো?
হ্যাঁ চারটি তুমি
চার
কি হয়েছে?
নাও না, তোমার পছন্দ হলে তুমি নাও, অসুবিধা কিছু নেই।
চারটে পিস দিচ্ছে তো?
হ্যাঁ হ্যাঁ, না না না, তোমার যে কটা মন চাই সে কটা নাও।
হ্যাঁ, একটা কি ভালো লাগবে, যতগুলো মন চাইবে।
হ্যাঁ তারপর আমাদের পালা আসবে তো, সেইটা ভেবে তুমি পছন্দ করবে।
ও, দোকান কটায় বন্ধ হয় গো?
সাড়ে আটটা।
সাড়ে আটটা।
আজ তাড়াতাড়ি বন্ধ করে দেবে।
সবসময় খালি দেখাও আমি কি।
এতদিন তো শুধু আমি ব্লগে দেখিয়েছি এবং বলেছি যে দ্য গিনি মেনশনে কত লাইট ওয়েটের গয়না পাওয়া যায়। আজকে কিন্তু পূজা স্বর্ণজিৎ দুজনই এসেছে, দুজনই কিন্তু আজকে এখান থেকে গয়না কিনবে এবং তোমাদেরকে বলবেও যে কত কম দামে ওরা এত সুন্দর সুন্দর জিনিস পেয়েছে। তো তোমাদেরকেও বলবো আর বেশি দেরি করো না, সোনার দাম কিন্তু আজকে আমরা যখন গেছিলাম প্রায় পঁচাত্তর হাজার সামথিং ছিল। তো তোমরাও কিন্তু অগ্রিম প্রি বুকিং করতে পারো। পূজা স্বর্ণজিৎ ওর আশীর্বাদের যে গয়না বা বিয়ের গয়না যা রয়েছে মোটামুটি সবই প্রি বুকিং করেছে। আর এখানে হাতের ব্রেসলেট যেগুলো দেখতে পাচ্ছ, স্বর্ণজিৎ বলছে যে দিদি আমি কিন্তু চারটেই নেবো। আমি বলছি হ্যাঁ হ্যাঁ শ্বশুরবাড়ি থেকে দেবে, তা তুমি চারটে কেন, তুমি দশটা নাও বাবা। আর পূজাকে উপাস থেকে বলছি যে পূজা তুইও এরকম বলবি যে স্বর্ণজিৎ আমি তিনটে বালা নেবো, তিনটে চূড় নেবো, এই সমস্ত। তো এইটা শুনে ওই যে সৌম্যদীপ, তারপর কাকু, মানে দোকানে যারা ওনার রয়েছে ওরাও খুব হাসাহাসি করছে। তো তোমরাও কিন্তু প্লিজ মেয়ের বিয়ে হোক, ছেলের বিয়ে হোক, নিজের বোনের বিয়ে হোক, যারই বিয়ে হোক, অবশ্যই দা গিনি মেনশন একটাই অপশান, গেলেই সুন্দর সুন্দর গয়না, আর খালি হাতে কিন্তু ফেরা চাই না।
ওই তিনটেই তিনটেই একসাথে যাও।
এরকমই পাবে, তখন ঠিক আছে, তখন তিনটে নিয়ে নিও।
তো যাই হোক, এখান থেকে আমরা নেব পছন্দ করে একটা।
হ্যাঁ দেখো এবার কোনটা ভালো লাগছে, পূজা কোনটা বলছে দেখ।
অ্যাট লাস্ট কি এই তিনটে তুমি
তো অনেক দেখা দেখি এদিক ওদিক করা টরার পর এইটা ফাইনালি স্বর্ণজিতের পছন্দ হয়েছে।
দাঁড়াও,
তো এইটা হলো স্বর্ণজিতের জন্য থাকছে আমাদের পক্ষ থেকে। কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে বলো।
কি?
আমারও খুব পছন্দ হয়েছে, পূজা পছন্দ করছিস তো এটা?
ও প্যান আধার
স্বর্ণজিতেরও পছন্দ।
ও পাঠিয়ে দিয়েছে। হ্যাঁ
তো এইটা ফাইনাল হয়েছে।
পছন্দ?
এই যে চলে এসেছে পূজার গিফট। হুম, কি দেখি দেখি দেখি, ও হো কি সুন্দর, বেশ ভালো লাগছে তো।
ওকে কি দেখাচ্ছ তুমি? আমি তো দিচ্ছি, আমাকে দেখাও বলো।
ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, দিদি দিচ্ছে, দিদি দিচ্ছে।
আমার ওকে দেওয়ার কিছু ইচ্ছা নেই, মন থেকে কোনো কিছু ইচ্ছা নেই।
হ্যাঁ হ্যাঁ,
আমার যখন বিয়ে হয়েছিল মাত্র দশ গ্রামের একটা ঠিক দিয়েছিল,
তাও তো
আচ্ছা
তাও আঠাশ আঠাশ হাজার টাকা।
দিয়েছিলাম।
আর এখন আজকে পঁচাত্তর হাজার টাকা।
আচ্ছা।
ওকে বলছে দুই গ্রামের মাল দেখ, তাহলে ইকুয়ালটা হবে, দশ গ্রামের মাল দেখছি।
হুম হুম হুম।
আমি যখন ওকে দিয়েছিলাম আমি একা দিয়েছিলাম, মা বাবা দিয়েছিল, তারপরেও আমি একা দিয়েছিলাম। কিন্তু এখন ও কি করছে, ও তো আমাকে একা দিচ্ছে না, ও তোর বরের ঘাড়ের থেকে দিচ্ছে।
ও বড় কুড়ি গ্রামের ঠিক পরিয়ে দেবে তোকে।
কে কাকে কত ভরি সোনা দিল, কে কাকে কত টাকার গিফট দিল, এটা দিয়ে কিন্তু কোনো সময় কিছু বিচার হয় না। এটা জাস্ট আমি মজা করছি। আমার সাথে এরকম অনেক মানুষের সম্পর্ক আছে, তারা কিন্তু আমাকে সুতোটা পর্যন্ত আজকে দেয়নি, কিন্তু তাদের সাথে আমার মনের সম্পর্ক, কে কি দিল না দিল সেটা দিয়ে আমি বিচার করি না। তো এখানে স্বর্ণজিতের জন্য কি উপহার নেওয়া হলো সেটা কিন্তু তোমরা আশীর্বাদ না আসা পর্যন্ত দেখাতে পারবো না, যেহেতু ছেলের আশীর্বাদের গয়না। আর পূজা কোন টিকলিটা নিল সেটা অবশ্যই আজ না হোক পরবর্তী কোনো ব্লগে দেখাবো, কারণ পূজা আজকে টিকলিটা বেসিক্যালি নিয়ে নেয়নি, ও আজকে অর্ডার দিয়ে গেছে, মানে ওর যেমন দরকার। তো পরবর্তীতে ও যখন ডেলিভারি নেবে তখন দেখাবো।
ভীষণ সুন্দর কান। সৌমদীপ, আমি আমাদেরকে তো কান দেখায় না, আজকে এত সুন্দর কান নিয়ে এসছে, আমি আসলে আর কানগুলো দেখায় না।
এই যে অনেক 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 অপশন এখানে দিয়েছে, এখনো পূজা পছন্দ করেনি, ফাইনাল করেনি। পাশে এসেছে এই যে কান,
আরে কান সবে এসছে আর কি।
না এইটা দেখছিলাম, এটা
সবে
সোনার কান।
দেখো।
এসছে।
এই যে মেয়েটাই
এই মেয়েটা
আমি কিছু ওই যে গ্লাস,
হুম,
কিন্তু তার মেয়েটার বিয়ে হচ্ছে, কানটা এইটুকু।
তোমাদের লিটিল গোল্ডের জন্য দেখছি, ওর তো এখনো কান ফোটানো হয়নি, কিন্তু পূজার বিয়ের আগে কান ফোটানো হবে। তাই ভাবছিলাম মেয়েটাকে যদি কানে এরকম পরানো যায় কেমন লাগবে।
দেখি আমার কানটা এইটুকু।
সে তো ভীষণ খুশি।
দারুণ লাগছে।
চলো একটু ওর কানে পরে দেখাচ্ছি তোমাদের।
না না, আমার কানটাও বড়।
সমদীপ, এটার আরেকটা পিস দাও না, এটা কত
এই যে
এটার ডিজাইনটা সুন্দর,
গ্রাম আছে বললে?
সাড়ে ন গ্রাম।
সাড়ে নয় গ্রাম।
ডিজাইনটা সুন্দর।
হ্যাঁ আছে তো, আছে তো।
তোমাকে লজেন্স কে দিয়েছে মা?
ও মা,
কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্ট করে বলো।
না, কুরিয়ার ছাড়া আর কোনো ব্যবস্থা নেই।
ভালো লাগছে মা?
কারণ কারণ এতগুলো না, কারণ
হুম,
বলছো আমার কানের দুল কোথায়?
এতগুলো দামের জিনিস রাস্তায় যদি কিছু হয়ে যায় তখন কে দায়িত্ব নেয়?
ডিজাইনটাও ভালো, দেখছি ভেবে দেখছি, তুলে দাও, কানের তুলে দেখবে না।
আর চেনটা চেনটা না এরকম ডিজাইন করবো।
এইটাই করে দেবো তো, সে লিখে নেবে।
এইরকম ডিজাইন বলছিস তো?
হ্যাঁ এইটা করবো না, আরেকটা যেটা দেখালো ওই যে কোথায় দেখালো,
সেম এই ডিজাইন ঠিক আছে। মুমের ইয়েটাতে না ভালো ডিজাইন, টিকলি
এই যে এটা
হুম এই যে এই ডিজাইন,
ডিজাইন সবকটাই ভালো। পূজা এবার দেখছে টিকলি আশীর্বাদের জন্য, দেখো না অনেক টিকলি, মানে স্টার্টিং কত রয়েছে তোমাদের এখানে জানো? এক গ্রাম না দেড় গ্রাম?
দু গ্রাম আড়াই গ্রাম।
দু গ্রাম, দু গ্রাম আড়াই গ্রাম থাকে।
এই যে এই যে নাকি এইটার মতন চেন।
এটাও ভালো লাগছে, এটাও ভালো লাগছে, এটাও ভালো লাগছে, যেটা দেখে নিবো। দেখ মাথায় পর দেখ, এবার দেখ, এটা তো বিয়ে পারপাস, আমারটা তো বিয়ে পারপাস ছিল না, তাই আমি ম্যাট নিয়েছি।
আপনারা কি গাড়ি বুক করেছেন নাকি এসে গেছে মনে হয়?
না এটাই থাক, এই চেনটাই।
এটা
ওই তো আমাদের দোকানের সামনেই।
না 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 তো তোমার যেটা পছন্দ।
কি চাই কি চাই কি চাই কি চাই?
না না ঠিক আছে তোমাদের, না আমি হ্যাপি, আমি তোমাদের তোমরা যেটা পছন্দ সেটাই।
আচ্ছা বারো হ্যাপি না, তাই তো? বারো হ্যাপি না। আচ্ছা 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 ঠিক আছে, চলো আর একটু বাড়ালাম, ষোলোতে ডান করো।
আচ্ছা হুম
হ্যাঁ না এই আচ্ছা ঠিক আছে, এর মধ্যে কটা জোর নেই।
না
না না আমি কি বলেছি বল, আমি
হ্যাঁ
হ্যাঁ তুই বলেছিস কেন?
বলেছি যেটা তোমরা যেটা তোমরা দেবে সেটা তো তুমি দেখে নাও, যেহেতু কাকু কাকিমা আসতে পারেনি, ওরা তো আসতে পারছে না
না না না এটা ঠিক
সো এইবার হচ্ছে পূজার আশীর্বাদের গয়না, মানে যেটা স্বর্ণজিৎদের বাড়ি থেকে স্বর্ণজিতের বাবা মা মানে গলায় পরিয়ে দিয়ে বা হাতে পরিয়ে দিয়ে আশীর্বাদ করবে।
বলছে।
তো তোমরা তো সবাই জানো এখানে এইটুকু না বললেই আমার শ্বশুরমশাইকে অসম্মান করা হবে, কারণ সে পৃথিবীতে নেই। সে যখন আমাকে আশীর্বাদ করেছিল আমার বিয়ের দিনই আশীর্বাদ হয়েছিল। মেয়েদের বেসিক্যালি বিয়ের দিনই আশীর্বাদ হয়, তো আমাদের সাহাদের ভেতর বিশেষ করে। তো ও কি আমার শ্বশুরমশাই আমাকে একজোড়া বালা দিয়েছিল, তো ওই বালা দুটো আমার কাছে এত প্রিয় এত প্রিয় কি বলবো, কারণ সে আজকে আমার কাছে নেই, কিন্তু ওটাই স্মৃতি। তো সেটাই আমি বলতে চাই যে উপহার দিয়ে যেমন কিছু বিচার হয় না, কিন্তু সেটা যদি একটা সুতোর চেনও হয়, সেটা কিন্তু যখন থাকবে যতবার আমি দেখবো ততবারই কিন্তু আমার শ্বশুরমশাইয়ের কথা আমার মনে পড়বে। সে দিয়ে গেছে তার জন্য নয়, না দিলেও মনে পড়তো, সে যা জামা কাপড় দিত সেটা, আমি জাস্ট কথার কথা বললাম। তো এখানে পূজার তো খুবই শখ সানফ্লাওয়ারের জিনিস নেবে, কারণ দা গিনি মেনশনের সানফ্লাওয়ার হলো ফেমাস। তো এখানে অনেক সুন্দর সুন্দর লাইট ওয়েটের ভেতর ছিল, এগুলো জাস্ট রয়েছে তোমাদের তিরিশ গ্রামের ভেতর। তো পূজাকে বাজেট বলে দেওয়া হয়েছে তিরিশ পঁচিশ থেকে তিরিশ গ্রামের ভেতর, তো পূজা সেই রকমই দেখছিল। যদিও পূজার অলমোস্ট সমস্ত বিয়ের জুয়েলারি বানানো কমপ্লিটের পথে, কারণ অনেক আগে থেকেই বললাম না এই পথ চলার ছোট্ট জার্নিটা শুরু হয়ে গেছে। এটা বেসিক্যালি যাদের দুটো মেয়ে থাকে কি তিনটে মেয়ে থাকে বা একটা মেয়ে থাকে তারা বুঝবে এটা কত আগেকার জার্নি। কারণ আমার একটা মেয়ে আছে, আমি এখন থেকেই জোগাড় করছি তোমাদের কিউট টিটিল করলে যখন বিয়ে হবে এটা দেবো আমার মেয়েকে, ওটা দেবো, যেটা ধরো আমার আক্ষেপ রয়ে গেছে আমার বাবা দিতে পারেনি সেটা আমি আমার মেয়েকে দেবো। তো এখানে খুব সুন্দর সুন্দর লহরিও ছিল, পূজা অলরেডি একটা লহরি অর্ডার দিয়ে দিয়েছে আর এক জায়গায়। তো বলছিল দেখ দিদি কেমন তিরিশ গ্রামের ভেতর, এরকম তিরিশ গ্রাম না, এটা মনে হয় কত পঁচিশ গ্রাম না বাইশ গ্রামের ভেতর এরকম পাঁচ লহরি রয়েছে। এই যে ইউ শেপের বেল্ট হারটা দেখতে পাচ্ছ, জাস্ট রয়েছে তোমাদের পনেরো গ্রাম না সতেরো, এটা মনে হয় তিরিশ গ্রামের ভেতর। আর মায়ের জন্য একটা দেখা হবে আজকে, কারণ মায়ের যে সমস্ত বিয়ের গয়না ছিল অনেক আগেকার, তো সেরকম মানে ভালো ডিজাইন নেই, আর হলমার্কেরও নয়, এই চয়েটি হলমার্কের যুগে বলো এই সমস্ত আর চলে, তো তার জন্য ওইগুলো চেঞ্জ করা হবে।
স্বর্ণ বিশ্বাস হচ্ছে না তো, এটা তেরো গ্রাম
এই স্বর্ণ এটা তেরো গ্রাম।
না, তাহলে এইটা নাও, এইটা দুর্দান্ত কিন্তু, তাই না?
দেখেছো, বললাম না গিরি মেনশনে আসলে হ্যাঁ তেরো গ্রামে এগুলো, এগুলো আরো কমে বানানো থাকে, এটা মনে হয় হাইয়েস্টে রয়েছে তেরো গ্রামে,
এটা দুর্দান্ত, খুবই ভালো লাগছে, খুবই ভালো লাগছে, দারুণ লাগছে।
এই জায়গাগুলো আর একটু মনে হয় চিলাকাটা ইয়েগুলো
বুঝতেই পারা যাচ্ছে না তেরো গ্রাম। আরো ডিজাইনের ভ্যারাইটি আছে, অনেক ভ্যারাইটি আছে।
দিদি একটা
ও আবার বলে এটা কি আর একটু কমে দাদা, কিছু করা যাবে? বুঝতে পারছিস কি পরিমাণ বানিয়ে রেখেছে
তবুও তেরো গ্রাম করে যে ছাঁচে ফেলে ফেলে যে করেছে,
মা। আমি বলি বিশ্বাস করি না, হাতে দেখে বিশ্বাস করলি তো।
কিন্তু খুব তোলা তোলা কষ্ট করে করে করতে হবে।
ভিড় হয়ে গেছে, ভিড় জমতে শুরু হয়ে গেছে, টাইম হয়ে গেছে, এবার ভিড়।
এই জায়গাটা জিনিসটা সুন্দর।
হয়ে जाएगा।
এটা ছবি, এটা এটা ভিডিওটা রাখা থাক, পরে বানাবো বিয়ের সময়।
পছন্দ হয়েছে ফাইনালি?
হ্যাঁ, ফাইনালি আমার সানফ্লাওয়ার এইটা পছন্দ হয়েছে।
এই যে ইয়েস, এইটা পছন্দ হয়েছে।
হ্যাঁ, তো স্বর্ণজিতের বাড়ি থেকে আমাকে এই যে এইটা দেওয়া হচ্ছে আশীর্বাদে, এখন আশীর্বাদে, পরে তো বিয়েতে তো দেবেই আরো।
এই যে ইয়েস, হ্যাঁ বুক ফেটে যাচ্ছে আমার।
তো যাই হোক, এটা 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 তিরিশ গ্রামে আছে।
না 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 না, কষ্ট পেও না।
হুম
এটা
হাসুলি তো, হাসুলি নাম
হুম হুম
সোমেন
তো মায়ের জন্য দেখা হচ্ছে একটা হাসুলি।
হাসুলি,
মায়ের সামনে পড়ার যে নেকলেস গুলো সেগুলো মায়ের বিয়েরটা, মানে ও হয়েছে, সেগুলো আর এখন নেই, এখন নতুনটা লাগবে, ওগুলো পুরোনো হয়ে গেছে।
এই নাও দেখি বাবা, চোদ্দ থেকে ষোলো গ্রাম একটা হাসি
তো এইটা দেখা হচ্ছে মার জন্য, ওই পনেরোশো থেকে সতেরো গ্রাম কুড়ি গ্রামের ভেতর।
দেখি যে টিকলিটা হয়েছে।
তো ভালো লাগছে পূজা এটা,
কই গেল টিকলি? সরিয়ে সরিয়ে দিয়েছি।
আমার তো পছন্দ হয়েছে, এটাও ভালো লাগে। আরো ডিজাইন আছে এখানে
এটা ভালো লাগছে।
মানছি দাঁড়া।
তুলেছে, আরো দেখাচ্ছি।
আনছে, আরো আনছে।
দুঃখ পেয়েছে যে বেরিয়ে গেছে, পূজা দিয়েছে পিঠে এক দুম করে।
স্বর্ণজিতের বাবা মা যেহেতু অনেকটা ভেতরের দিকে থাকে আর অনেকটা দূরে থাকে, ওনাদেরও আসার নিশ্চয়ই খুব ইচ্ছা ছিল, বাট আসতে পারেনি। তার জন্য মানে পূজা দোমনা দোমনা বলছিল যে কাকু কাকিমা বা মানে ওর বাবা মা আসলে তারপরে কিনবো। তাই বললাম দেখ সবসময় তো সবার কপালে কি সব থাকে না, আচ্ছা বিয়ের গয়না যখন হবে তখন না হয় তুই দেখবি। তো এই যে দেখতে পাচ্ছ অনেকগুলো মানে যা এরকম চাটাই ওরা নিয়ে এসেছে, যেগুলোকে তোমাদের হাসুলি বলে। তো এই হাসুলিগুলো স্টার্টিং রেঞ্জ তোমাদের ওরকম পনেরো গ্রাম ষোলো গ্রাম থেকে রয়েছে। আর ওদের কিন্তু ন্যূনতম নয় গ্রামেরও একটা হাসুলি আছে, সেটা আজকে ওদের অ্যাভেলেবেল ছিল না, কারণ এত পরিমাণে ওদের ভিড় থাকে দোকান আর এত পরিমাণে স্টক আউট হয়ে যায়।
আমরা যাচ্ছি কোথায় বলো তো? মার একটা মানে অনেক আগের বিয়ের, আমার বিয়ের সময় বানানোটা গলাহার আছে, তো সেটা তখন হলমার্ক হয়নি, আমাদের মধ্যমগ্রামে তখন হলমার্কটা চালু হয়নি সব দোকানে। তো সেইটা টেস্টিং করতে যাচ্ছি। তো মানে দাগিনী মেনশনের, মানে যেখানটা এই সমস্ত ল্যাপটপ রয়েছে, টন্ট মেশিন কোথায় রয়েছে সে
সো মায়ের গয়না জ্বালিয়ে পুড়িয়ে মনে হয় অনেকটাই বাদ চলে গেছে, যেহেতু ওটা কেডিএম এর টাইমে ছিল। তো এখানে এসে দেখি পূজা অলরেডি পূজার জন্য মান্তাসা চয়েস করে ফেলেছে।
আচ্ছা এবার কোনটার দাম জানতে চাইছো
এইটা এটা ইউনিক আছে,
এইটা ইউনিক আছে, এইটা নর্মাল।
এইটা তো এইটা, হ্যাঁ এটা তো
এইটা
হুম, হ্যাঁ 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 দেখিয়েছি না, এটা মানে সুন্দর, এটা ইউনিক।
তো দেখিয়েছিলেন।
আর এগুলো নর্মাল যেগুলো সবার থাকে মান্তাসা।
হ্যাঁ
হ্যাঁ, মানে নর্মাল মান্তাসা,
এটা একটা রয়েছে, এটাও মিনা করা, কিন্তু এই এইগুলো বাদ হলেও আবার ভালো, এইটা বেশি ভালো। এটা
এটাই দেখছি। এক দুই গ্রামের জন্য আর ইয়ে করে লাভ নেই।
হুম হুম হুম।
নটা চার, এখনো আমরা সোনার গয়না কিনে এখান থেকে বের হতে পারিনি।
আমি বলছি এখন কাস্টমারের কাস্টমারটা ছেড়েই আমি আহ, ওই ফোন করছি।
এক ব্যাগ ভর্তি সোনার গয়না একদমই কিনিনি, কিনেছি এটার জন্য তোমরা কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে আর বেশি বেশি করে দেখবে, তাহলেই জানতে পারবে।
হ্যাঁ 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 করবো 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 একদম শিওর করবো।
এখন বাড়ি যেতে হবে, উবের বুক নিচ্ছে না, আমি কি করে কি করে
দোকান
পাস করো না, ওই যে হাতের সামনে,
এর থেকে মনে হয় আমার শ্বশুর বাড়ি দিলে তাড়াতাড়ি নিয়ে নেবে পেনগুলো।
ওই যে মোবাইলের নিচে।
কি করবো, ওখান থেকে কি করে কি যাবো বুঝতে পারছি না। ভালো হয়েছে, দোকান বন্ধ তো বন্ধ, তো কি হয়েছে?
ভয় পেয়ে গেছে, দোকান বন্ধ হয়ে গেছে বলে ভয় পেয়ে গেছে।
বলে দোকান বন্ধ।
আচ্ছা কিছু হয়নি মা, কিছু, আমরা তো সবাই আছি এখানে, কিচ্ছু হয়নি মা।
যখন দা গিনি মেনশনের উদ্দেশ্যে বাড়ি থেকে বেরিয়েছি তখন কটা বাজে, আড়াইটে পৌনে তিনটে হবে। মানে আমি ওই যে বলছিলাম না সকাল থেকে এত পরিমাণে কাজকর্ম করে গেছি, মানে তোমাদের গোপুদা তো একদমই পক্ষপাতী নয় যে ওরা গয়না কিনতে যাবে তুমি সাথে গিয়ে কি করবে। আমি যে সাথে যাওয়া যায় নয়, দেখো ব্যাপারটা কিন্তু সেরকম নয়। ব্যাপারটা হলো দেখো বোনের খুশিতে আমি খুশি। এটা আমার বোনের জায়গায় যদি দেওরের বিয়ে হতো তা আমাকে করতে হতো, যদি ইচ্ছা নাও থাকতো, যদি ঝগড়াঝাটি হয় আমার কি ইচ্ছা থাকবে? পূজার সাথে তো আমার এই ঝগড়া এই ভালোবাসা, তো সব কিছু মিলিয়ে মিশিয়ে বস, তাই না? তোমরাও যেমন আমাকে অনেক রকমের নেগেটিভ কমেন্ট করো, তার ভেতরে পজিটিভ কমেন্ট আসে না, তো সব কিছু করে রেখেই গেছিলাম তোমাদের গোপুদার জন্য রান্নাবান্না থেকে শুরু করে সবই। তো এসে দেখি ভাত যা ছিল তাই খাওয়া দাওয়া করে গেছিলাম। তো এখন ভাবছি একটু ফ্রাইড রাইস বানাবো। আর বললেই তো বর এইখানটা থেকে সামনে এখান থেকে এত এত আমাদের বিরিয়ানির হলো রাজ্য, আমাদের মধ্যমগ্রামে যেখানে বাড়ি। তো আমি বিরিয়ানি খাই না, যতটা অ্যাভয়েড করে পারা যায়, খাই না যে তা না। এখানে আমি রান্নাবান্না করতে ব্যস্ত, লিটিল গোল্ড ঘর ধ্বংস করতে ব্যস্ত। তো তোমাদেরকে আজকে আমি যেটা বলবো সেটা হলো গিয়ে কী কী গয়না কেনা হলো। বেসিক্যালি গয়না অনেক রকমেরই কেনা হয়েছে, পূজার আশীর্বাদের গয়না কিছু কেনা হয়েছে, মার একটা নতুন গয়না এক্সচেঞ্জ করা হয়েছে। আর মান্তাসা দেখতেই পেলে পূজা একটা ভীষণ সুন্দর ডিজাইনে মান্তাসাটা নিয়েছে। মানে যদিও পূজার মান্তাসা আছে, মান্তাসা বলতে কি ওর গ্লাস চুড়ের মতন বড় আর পেছনে হলো পুঁতি দেয়া, এবারও সলিড নিল। তো বাবা মাও তো আশীর্বাদ করে পূজাকে একটা কিছু দেবে, যদিও বাবা মা আমাকে বেসিক্যালি আলাদা করে আশীর্বাদ করে কিছু দেয়নি, এটা নিয়ে আমার পরে কথা হবে বাবা মার সাথে। যদি ভিডিওটা শোনে তো ভালো, না শুনলে আমিই যাবো, আমাকে কেন দেওনি। <laughs> না না, এই কথা যদি তোমাদের গোপুদা শুনতে পারে তাহলে আমাকে বলে তোমার কম কি আছে, তোমার এত সুন্দর সংসার, এত সুন্দর স্বামী, এত সুন্দর বাচ্চা, তারপরে তোমার গয়নার প্রতি এত আসক্তি। এখন আর আসক্তি নেই, অনেকটাই কমে গেছে, কারণ লাস্ট দুটো সপ্তাহ ধরে আমার সাথে যা হয়েছে তারপর আমার আর কিছুর প্রতি মোহমায়া নেই, শুধু মোহমায়া আছে ভগবানের চরণ দর্শনের, আর কিচ্ছু না। তো যাই হোক, ঘর বাড়ি ফেলে রেখে ভগবানের হরিনাম করলে তো হবে না, ভগবানের সাথে সাথে আমার ঘর বাড়িও পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে। তো এখানে সমস্ত গুছিয়ে টুছিয়ে নিচ্ছি আর মনে মনে ভাবছি মার হাসুলিটা পরলে আমাকে কেমন লাগবে। তো মা তো নামমাত্র, যাই হোক মেয়েরাই পরবে, তো বিয়েতে মা ওটা পরবে, পরবর্তীতে হয়তো আমিও কোনো সময় পরবো। তোমরা প্লিজ আবার কমেন্ট করো না মায়ের গয়না পরেছে ন্যাকা ন্যাকা। এখানে দেখতে পাচ্ছ ঘর বাড়ি রেডি হয়ে গেছে। বেসিক্যালি আজকে আমি ভীষণ খুশি, গয়নার দোকানে গেছি না, গয়না দোকানে গেলেই আমি ভীষণ খুশি থাকি। আর হোপফুলি আজকে ব্লগটাও তোমাদের ভালো লেগেছে। কী কী গয়না কিনলাম এই ব্লগে তো দেখাতে পারলাম না, কারণ বাপের বাড়িতে ঢুকে পর আমি আবার উবের টোটো বুক করে চলে এসেছি। এখন রান্নাবান্নাটা দেখো, এই আমার ফ্রাইড রাইস অলমোস্ট ডান। খুব তাড়াতাড়ি সেই ব্লগও দেখাবো, আর খুব তাড়াতাড়ি গিনি মেনশনেও যাবো। তোমরা কী টাইপের গয়না দেখতে চাও অবশ্যই কমেন্ট করে জানিও। বাই।